মনকে করতে চাঙ্গা অনেকেই খায় দুধ কিংবা রং চা। এরকম দুধ ও রং চা বিক্রি করে রমরমা ব্যবসা করছেন আড়াল বাজারে নাহিদ। চায়ের দোকানে যেন লোক লেগেই থাকে, প্রতি ক্ষণে ক্ষণে মানুষ চায়ের কাপে ঠোঁট লেগেই থাকে। তার চায়ের রয়েছে বিশাল খ্যাতি, তার চায়ের সুস্বাদ কাস্টমারকে ডেকে আনে। সে সবসময় ব্যস্ত থাকে, কারণ তার অনেক কাস্টমার রয়েছে। এই আড়াল বাজারে হ্যান্ডসাম এবং স্মার্ট চা বিক্রেতা। সে খুব সাজুগুজু করে সবসময় থাকে এবং শুধু তার সাজুগুজুর জন্যই মানুষ আসে না, আসে সেই নাহিদের চায়ের স্বাদের কারণে। তার চা যে একবার খেয়েছে তা আবার খেতে ইচ্ছে করবে। দেখেন মুরব্বিগণ বসে বসে এবং তার দোকানের নিকট জায়গা না হওয়াতে মাটিতে বসেও চা খাচ্ছে কয়েকজন। আপনারা দেখতে পাচ্ছেন সে আয়োজন। নাহিদের চায়ের দোকানের মানুষের ভিড় লাগা থাকার অনেকগুলো কারণ রয়েছে। তার চায়ের যে স্বাদ এবং ঘ্রাণ অন্যান্য চা স্টল থেকে একটু ভিন্ন, তাই এখান থেকে টাকা দিয়ে চা কিনে খেয়ে কাস্টমাররা হয় ধন্য। সেজন্যই বারে বারে আসে তার চা খাওয়ার জন্য এবং তার চার দোকানে প্রায়ই ভিড় লেগে থাকে। দেখতে পাচ্ছেন লিগার এবং চা দুধ দিয়ে তার যে দুধ চার কালারটা খুবই চমৎকার এবং খুবই দৃষ্টিনন্দন এবং খেতে খুবই সুস্বাদু। শুধু কালারটাই সুন্দর হলে হবে না, এবং এখানে সবকিছুই পরিপূর্ণভাবে দেওয়া হয়, যার কারণে দূর দূরান্ত থেকে এসে এখানে বসে অনেকেই চা খেতে এবং কেউ আবার চা খায় এখানে দাঁড়িয়ে, কারণ বসার জায়গা না থাকার কারণে মানুষ দাঁড়িয়ে এখান থেকে চা খায়। তার চায়ের সুখ্যাতি আড়াল অঞ্চলে। আড়াল অঞ্চলটি হচ্ছে সনমানিয়া ইউনিয়ন, কাপাসিয়া উপজেলা, গাজীপুর জেলার, যেখানে আড়াল বাজারটি সুপ্রাচীন কাল থেকে এখানে মানুষের ব্যবসা বাণিজ্য করার স্থান। কারণ আড়াল বাজারটি পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, আর ব্রহ্মপুত্র নদীটি তৎকালীন সময়ে নদীমাতৃক যোগাযোগের অন্যতম একটি বাণিজ্যিক কেন্দ্র ছিল আড়াল বাজার। সেই আড়াল বাজারের নাহিদের চায়ের স্টলে প্রচুর লোক জটলা বাঁধে এবং জটলা বাঁধে একটু পর পর ক্ষণে ক্ষণে মানুষকে স্থান পরিবর্তন করতে হয়। শামীম ওসমান ব্যাপারী, নাহিদের চা স্টল থেকে।